ভাইয়া ভাইয়া, আমার ফোনে সমস্যা হয়েছে, এটা ইংলিশ কিভাবে বলবো?
সো ওয়েল, আমরা যখন কোনো কিছু সমস্যা হয়েছে, এরকম সেন্টেন্স আমরা কিভাবে ইংরেজিতে মেক করবো, রাইট? তো এরকম সেন্টেন্সকে আমরা যদি একটা সেন্টেন্সে একটা স্ট্রাকচারে এরকম শত শত সেন্টেন্স আমরা তৈরি করতে পারি, তাহলে আমরা দেখে আসি এই স্ট্রাকচারটা কি হবে, রাইট? তো এই স্ট্রাকচারটি হবে there is something wrong plus there is something wrong with plus noun.
ওটা এক না।
এই নাউনের জায়গায় আমরা যে কোনো সাবজেক্ট এখানে দিতে পারি। সাচ উদাহরণস্বরূপ আমরা যদি বলতে পারি, তাহলে আমরা এখানে দিব যে যদি বলা হয় যে আমাদের ল্যাপটপের সমস্যা হয়েছে, তাহলে আমরা কি বলবো? There is something wrong with my phone, my laptop. এরকম বলতে পারি যে আমার সাইকেলের সমস্যা হয়েছে, আমার ফোনের সমস্যা হয়েছে, আমার জুতার সমস্যা হয়েছে। তো একটা সেন্টেন্সে একটা স্ট্রাকচারের মাধ্যমে আমরা শত শত কি করতে পারি, সেন্টেন্স মেক করতে পারি, রাইট? তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।